ফেনীতে 1Up shoes হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে, সো সেই উপলক্ষে দিচ্ছে 10% ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট যেখানে আমিও সেখানে, আমি ওইখানে যাই, ওনাদের কালেকশন দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছি। জুতার প্রতি প্রত্যেকটা মেয়ে মানুষের মানে আলাদা করে একটা মানে ইমোশন কাজ করে, আর আমারও সেম। 10% ডিসকাউন্টের কথা শুনে সেদিন আমি চলে গিয়েছিলাম 1Up শুজে। এটা মেইনলি হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে, আগে যেখানে মিস ওয়ার্ল্ড ছিল সেখানে, তো ওইটা পরবর্তীতে হয়েছে হচ্ছে 1Up shoes এই শপটা। তোমরা অনেকেই কিন্তু এটা লোকেশন জানো, তারপর তোমাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি। এটা লোকেশন হচ্ছে ফেনী এসএসকে রোড, অর্থাৎ ভাইটাল 2 এর একদম অপোজিটে হচ্ছে 1Up শুজের এই শপটা। তো ফার্স্টে হচ্ছে আমি ঢুকে যাচ্ছি, জাস্ট দেখো কত সুন্দর করে ওনারা ডেকোরেশন করছে, যেহেতু আজকে হচ্ছে উদ্বোধন। আমি আসছি আমার জন্য জুতা দেখতে, বাট আমি ভাবলাম যে না, যেহেতু আমি ভিডিও করতেছি ভাইয়াদের জন্য টুকটাক কিছু ভিডিও করে নিই। এখানে শুধু মেয়েদের জুতা না, এখানে কিন্তু ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, স্লিপার থেকে শুরু করে লোফার, ক্যাশ, বার্মিজ টাইপের এই জুতাগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ছোট ছেলে মেয়েদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন আপনারা পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের জিনিস আমার নর্মালি এমনিতেও খুব বেশি ভাল লাগে দেখতে। তো এগুলা জাস্ট দেখেন শুজগুলা, যেহেতু এখন শীতকাল তো ছোট বাচ্চাদের জন্য শুজগুলা কিন্তু অনেক বেশি দরকার। সো চাইলে আপনারা হচ্ছে এগুলোও নিতে পারেন। দেখেন একটা থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো তারপর আমি চলে গেলাম হচ্ছে দোতলায়, কারণ ওইখানে হচ্ছে মহিলা ও বাচ্চাদের জুতার কালেকশন আছে, যেহেতু আমি জুতা কিনতে আসছি। সো আমি ফার্স্টে ঢুকতে এই কর্নারটায় হচ্ছে আমার চোখ গেল। তো আমি হচ্ছে সবকিছু দেখতেছিলাম, একটা থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে মুরব্বি টাইপের যারা, তাদের জন্য এই জুতাগুলা, আর এইগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি এখানে আমার আম্মুর জন্য এক জোড়া জুতা দেখতেছি, তো একটা থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর আমার চোখ গেল হচ্ছে এই কর্নারটায়, এখানে হিল টাইপের জুতাগুলো অনেক আছে। তো আমি জাস্ট একটার পর একটা দেখতেছি, আপনারা জাস্ট দেখেন জুতাগুলো কত পরিমাণ সুন্দর। সো আপনার সুবিধার জন্য হচ্ছে আমি কয়েকটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন তোমরা স্ক্রিনশট মেরে শপে যায় হচ্ছে জুতাগুলো নিতে পারো। এখন তোমাদেরকে যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলোই কিন্তু হিল, কিছু স্লিপার, আবার কিছু হাই হিল এই টাইপের হচ্ছে। দেখো প্রত্যেকটা জুতা কিন্তু খুবই সুন্দর আর ইউনিক। তোমাদেরকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর বিয়ের জন্য যারা জুতা খুঁজতেছেন সুন্দর সুন্দর, তারাও কিন্তু এখান থেকে শপিং করতে পারেন। এই যে জাস্ট দেখেন, এগুলো একদম বিয়ের বউদের জন্য একদম পারফেক্ট হবে এই জুতাগুলো। আমি তো শুধু আপনাদেরকে জাস্ট কয়েকটা জুতাই দেখাইতেছি, তো ওইখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আসলে এত জুতা তো দেখানো যায় না, তারপর আপনাদের সুবিধার জন্য আমার যতটুকু পারছি আমি ততটুকুই দেখাইছি। যেহেতু শীতকাল প্রায় চলে আসছে, সো এক জোড়া ক্যাসেরও আমার খুব প্রয়োজন ছিল। তো আমি এখানে এটা দেখতেছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আপনারা জাস্ট দেখেন এখানে কি একটা দিছে, এটা হচ্ছে একদম ফোকি কালারের মধ্যে, খুবই ভালো লাগছে। তো অন্যগুলো দেখতেছি, দেখি যেটা ভালো লাগে হচ্ছে সেটাই নিয়ে নিব।
শুর কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা জাস্ট দেখেন। ওনাদের শপে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, সো আপনারা অবশ্যই চলে যাবেন 1Up shoes এই শপটাতে। এটা যেহেতু নতুন হয়েছে, তো নতুন হওয়ার কারণে হচ্ছে 10% ডিসকাউন্ট দিতেছে। সো আপনারা ডিসকাউন্ট শেষ হওয়ার আগে এক্ষুনি জুতার সুন্দর সুন্দর শপিং করুন। আর শুধু আপুরা না, ভাইয়ারাও কিন্তু 1Up shoes থেকে সুন্দর সুন্দর জুতার কালেকশন নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য হচ্ছে ওনাদের শপের লোকেশনটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই 1Up shoes থেকে শপিং করুন।